নারায়ণগঞ্জের সম্ভ্রান্ত ব্যবসায়ী পরিবারের সদস্য ও গাউছিয়া কর্পোরেশনের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দিপুর ওপরে আস্থা রেখেছে নারায়ণগঞ্জের ব্যবসায়ীরা। Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রির নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন দীপু ভূঁইয়া। বুধবার উনিশ ফেব্রুয়ারি চেম্বার অব কমার্সের নির্বাচনে দীপু ভূঁইয়া সহ উনিশ জন প্রার্থীকে নির্বাচিত ঘোষণা করে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার প্রবীর শিকদার। নির্বাচিত হয়ে নারায়ণগঞ্জের সর্বস্তরের ব্যবসায়ীদের নিয়ে একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন দীপু। জানা যায়, নারায়ণগঞ্জের রূপগঞ্জের ঐতিহ্যবাহী ভূঁইয়া পরিবারের সদস্য দীপু। তিন পুরুষ ধরে এই পরিবারটি নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ব্যবসায় সফলতা অর্জন করেছে। বর্তমানে দেশের বৃহত্তর পাইকারি কাপড়ের মার্কেট পরিচালনা করছে দীপু ভূঁইয়ার পরিবার। দীপু ভূঁইয়ার দাদা গোলবক্স ভূঁইয়া পাকিস্তানি আমল থেকে দেশের অন্যতম শিল্পপতিদের একজন ছিলেন। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানের দ্বিতীয় শীর্ষ সফল বাঙালি ব্যবসায়ী। স্বাধীনতার পর দেশের অভ্যন্তরে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে নানাবিধ কর্মসূচি হাতে নেন তিনি। দীপুর বাবা প্রয়াত মুজিবুর রহমান ভূঁইয়া ছিলেন রূপগঞ্জ উপজেলা পরিষদের সফল চেয়ারম্যান। ব্যক্তিজীবনে তিনিও সফল শিল্পপতি ও উদ্যোক্তা হিসেবে সবার কাছে পরিচিত। তার নেতৃত্বে গাউছিয়া গ্রুপ দেশের ব্যবসায়িক অঙ্গনে ব্যাপক সুনাম অর্জন করে। পিতার পর বর্তমানে গাউছিয়া কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা করছেন দীপু ভূঁইয়া। দেশের অন্যতম বৃহৎ এই শিল্পগোষ্ঠী দেশের বিপুল কর্মসংস্থান সৃষ্টিতে অবদান রেখে চলেছে। সামাজিক ও ধর্মীয় আয়োজনে পৃষ্ঠপোষকতা দীপুর অবদান সবার মুখে মুখে। মূলত এ কারণেই দীপুর উপরে আস্থা রেখেছে নারায়ণগঞ্জের ব্যবসায়ীরা। এদিকে চেম্বারের সভাপতি নির্বাচিত হয়ে দীপু ভূঁইয়া ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন,
যদি আপনি বলেন, বাংলাদেশে G D P seven point eight six percent G D P contribution রাখে নারায়ণগঞ্জ। এই হিসাবে আমাদের নারায়ণগঞ্জ অনেকটা পিছিয়ে আছে। পিছিয়ে আছে কেমন? নারায়ণগঞ্জে থাকার জন্য ওরকম বসবাসের জায়গা নেই। আপনার ব্যবসা করার জন্য যাই কিছু আছে, ব্যবসার ভিতর অনেক প্রতিকূল সৃষ্টি হচ্ছে। এখানে আপনার যানজটের ব্যাপার আছে। এখানে আমি যদি বলি যে এখানে এতগুলি গার্মেন্টস এত কিছু আছে, এর ভিতরে আমাদের কোনো একটা হোটেল নেই থাকার জন্য, যে বাইরে এসে যে থাকবে এরকম একটা পর্যাপ্ত পরিমাণ অথবা মানসম্মত কোনো হোটেল নেই। এখানে বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য এরকম কোনো স্কুল নেই, কারণ স্কুলে যারা থাকবে, যারা একটা অফিসার লেভেলের লোক থাকে অথবা আমরা থাকি, আমাদের বাচ্চাদের স্কুলে পাঠানোর জন্য ওই প্রকার ওই মানসম্মত স্কুল নেই। এখানে আপনার মানসম্মত হসপিটাল নেই। আমরা চেষ্টা করব যে এই বোর্ডে যারা আছে উনিশ জন, আজকে আমি বলবো আমি আমার নিজের ভাই পেয়েছি উনিশ জনকে। এই উনিশ জনকে নিয়ে আমরা চেষ্টা করব যে এই জিনিসগুলিকে সলভ করার জন্য। হসপিটাল।